আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং কিংবা ফ্রাস্ট্রেশন যেখান থেকে শুরু হয়ে থাকে, আপনি ঠিক সেখান থেকেই এটিকে হিলও করতে পারবেন। I am talking about your mind. হ্যাঁ, আমি আপনার মনের কথাই বলছি। আপনার মন যদি সুস্থ না থাকে, তাহলে আপনার জীবনের কোনো অংশই সুস্থ থাকবে না। আর মডার্ন সায়েন্স বলছে নাইনটি পার্সেন্ট ডিজিজেস আমাদের মাইন্ড থেকে উৎপন্ন হয়ে থাকে, যেটিকে আমরা সাইকোসোমাটিক ডিজিজ বলছি। সুপ্রিয় শ্রোতা, আপনি যদি প্রতিনিয়ত over thinking, negative thinking, anxiety, frustration, fear, phobia, limiting beliefs, low energy কিংবা লো মোটিভেশনের ট্র্যাপে আটকে থাকেন, এর মানে হচ্ছে আপনার মাইন্ড কিংবা ইমোশন আপনাকে কন্ট্রোল করছে, আপনি আপনার মাইন্ড ইমোশনকে ম্যানেজ করতে পারছেন না। আপনি যদি এই ধরনের প্যাটার্নকে মূল থেকে হিল করে এক হেলদি, হ্যাপি, ডাইনামিক, এনার্জেটিক এবং প্রোডাক্টিভ লাইফ লিড করতে চান, তাহলে আপনার জন্য একটি সুখবর আছে। সুখবর হচ্ছে আমার signature program master your mind to master your life. অর্থাৎ আপনি আপনার মাইন্ড, ইমোশন এবং এনার্জিকে মাস্টারি করার মাধ্যমে আপনি আপনার লাইফ কোয়ালিটিকে কিভাবে ইমপ্রুভ করবেন সে সায়েন্টিফিক টুলস, টেকনিক্স এবং গাইডলাইন আপনি মাস্টার ক্লাসে শিখতে পারবেন। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ আমার এই মাইন্ড মাস্টারি প্রোগ্রামে অ্যাটেন্ড করার মাধ্যমে তারা তাদের মাইন্ড, ইমোশন এবং থটস, এনার্জি লেভেলকে ট্রান্সফর্ম করে নিজেকে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে নেক্সট লেভেলে নিয়ে যেতে পেরেছেন। আপনি যদি নেক্সট ওয়ান হতে চান, তাহলে এই মাস্টার ক্লাসটি আপনার জন্য। তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা নাম্বারে কল করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. Allah Hafiz.